সকাল থেকেই উৎসবের আমেজ চারদিকে। নৈহাটিতে বসন্ত উৎসবে মেতে উঠলেন নৈহাটির বিধায়ক তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। পাশাপাশি সারলেন জনসংযোগ। সকলের উদ্দেশ্যে তার বার্তা, লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বী অর্জুন সিংকে পরাজিত করবেন তিনি।
বিজেপি প্রার্থী ঘোষণা হয়েছে অর্জুন সিং। পার্থ ভৌমিক পার্থ ভৌমিক লোক বিজেপি মাঠে কোনো কাজ করেনি।
নিচু করো, নিচু করো, নিচু করো।
পার্থ ভৌমিক পার্থ ভৌমিক কোনো কাজ করেনি, মানুষ তাকে চেন তাকে চেনে না। কি বলবেন?
আরে
এর উত্তর ব্যারাকপুরের মানুষ দেবে,
হ্যাঁ হ্যাঁ
এর উত্তর ব্যারাকপুরের মানুষ দেবে। অর্জুন বাবু ফোর্থ জুন যখন রেজাল্ট বেরোবে চোখে সর্ষে ফুল দেখবে,
ঘুরতে ফুল দেখবে কেন?
যে হারে হারবে
আপনার সঙ্গে তো চ্যালেঞ্জ হয়েছে, নৈহাটিতে হারাবে আপনাকে, নৈহাটি বিধানসভা।
বলতেই পারে, নৈহাটির মানুষ বিচার করবে, নৈহাটির মানুষ বিচার করবে।
হ্যাঁ, ওরা বলে যে এক লক্ষ ভোটে এক লক্ষ ভোটে মার্জিন।
বললাম তো, এটা ব্যারাকপুরের মানুষ ঠিক করবে।
কালকে অর্জুন দার পরমাণু নিয়ে রাজনীতি হচ্ছে, এটা অভিযোগ করেছে,
বড় নিয়ে রাজনীতি করছেন আপনারা।
বলতে বলতে পারবো না, যারা ভগবানের নাম রাজনীতিতে টেনে আনে আমি তাদের সাথে সহমত নই।
কি বলবেন?
এমনকি এটাও বলেছেন যে আপনারা বলেছেন গৌরীপুর মিল খুলবে, কিন্তু সেটা নিয়ে জাস্ট রাজনীতি হচ্ছে, সব বেচে দিয়েছেন আপনারা।
সেটা তো সিপিএম এর আমলে বন্ধ হয়েছিল। সমস্ত ট্রেড ইউনিয়ন মিল যারা ইউনিয়ন তারা একটা সই সাবুত করেছিল সরকারের সাথে খোলার ব্যাপারে। অর্জুনবাবু ওটা কেস করে আটকে দিয়েছে, এটা গৌরীপুরের মানুষ জানে।
বলছি যে আপনি আপনি বলেছিলেন যে অর্জুন বাবু হয়েছে।